প্রোডাক্ট আছে G24 পাওয়ার, মাত্র 12,500 টাকা, বক্স আছে, চার্জার নাই, ঠিক আছে? 12,500 টাকায় Motorola G24 পাওয়ার, আর 4 জিবি 128 জিবি। এরপরে Motorola G34 পাওয়ার, 8 জিবি 128 জিবি, দাম হলো গিয়া মাত্র 14,500 টাকা, 14,000 টাকা এটা। এরপরে G73 14,500 টাকা, 8 128 5G phone, চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এরপর G64, G64 12 256 এবং 8 128 মাত্র 19,500, 17,500 টাকা। 8 128 হলো 17,500, 19,500 হলো 12 256, 6000 এমপিয়ারের ব্যাটারি। মনে করেন এক চার্জে চাঁদের দেশে চলে যাবেন গা, একেবারে কোনো সমস্যা নাই। কালারও আছে হেভি, খুবই সুন্দর। এরপরে G54 12 256 মাত্র 18,500 টাকা, 12 জিবি 256 Motorola ফোন মাত্র 18,000 টাকা, 5000 এমপিয়ার ব্যাটারি, খুবই চমৎকার ফোন, গেমিং এবং রাফ এন্ড টাফ ইউজ করা যায়। এরপরে Motorola S40, Motorola S40 আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে এই দুইটা ব্যাকশেলে হালকা একটু আনফ্রেশ আছে, ব্যাকশেল Motorola S40 8 GB 256 physical সিম সহ এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা। আর যেটা হচ্ছে সুপার মিন্ট কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, এটা হচ্ছে 27,000 টাকা Motorola S40 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে Motorola S40 নিও 8 জিবি 12 জিবি 256 জিবি 30,000 টাকা, 12 256 S40 physical dual SIM 12 256 7 Exynos 7020 এমপিয়ারের প্রসেসর যেটা দেওয়া আছে, খুবই সুন্দর, রাফ এন্ড ইউজ করে নিতে পারেন মাত্র 30,000 টাকা। এটারই আরেকটা আছে 8 128 box charger super mint condition, কালারটা খুবই স্পেশাল, এটা দাম হচ্ছে গিয়ে আপনার মাত্র 31,000 টাকায়। এরপরে Motorola S50 Pro মার্কেটে চ্যালেঞ্জ, এই মাল কারোর কাছে অ্যাভেলেবেল নাই। S50 Pro box charger সহ মাত্র 36,000 টাকায় পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি। এরপরে Motorola S Plus বিশ্বের সর্বোচ্চ নাম করা ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে ফোন এটা, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। 12 জিবি 256, 5000 এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, চমৎকার ফোন, মাত্র 27,500 টাকা। তো আজকের মতো আমার কাছে এই কালেকশন ছিল, অবশ্যই আপনারা পরবর্তীতে নেক্সটে আরো ভালো ভালো নতুন কালেকশন পেয়ে যাবেন। আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।